আসসালামু আলাইকুম ভাই, একটু কথা বলা যাবে আপনার সাথে? কোথা থেকে আসছেন?
গাড়ি নেই।
গাড়িন্দা। কতদিন ধরে এই ব্যবসা করতেছেন?
ছয় মাস বস।
কিরকম কিরকম প্রফিট আসতেছে এটা থেকে?
হয়, চলে।
চলে। তা গ্রামে গ্রামে ঘুরে ঘুরে বিক্রি করতেছেন, এটা আসলে অনেক ভালো একটা উদ্যোগ।
হ্যাঁ হ্যাঁ,
তাতে আপনার প্রতিদিন কত টাকার সেল হয়?
এ ঠিক নাই আপনার, বেচ কেনা এখন ঠিক নাই আপনার। কোনো দিন হাজার বারোশো বিক্রি করি, চুল মুল পাই, মোবাইল টোবাইল পাই।
ও, আপনি কি টাঙ্গাইলের স্থানীয়?
এলে না, আবার রাজশাহী।
রাজশাহী থেকে এখানে থাইকা, এখানে কোথায় থাকেন?
ব্যবসা গাড়ি যেতে স্টেশন।
গারিন্দাতে, স্টেশনের ওইখানে। রুম ভাড়া কত দিতে হয় আর খাওয়ার খরচ?
সাতশো টাকা। খাওয়ার খরচ আমরা নিজেই যা যেটা খাই আমরা, গ্যাস রুমে গ্যাস সিলিন্ডার আছে নিজেরই, রান্না করে খাই আমরা নিজেই।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, তার মানে আপনি খাওয়া খরচ বাদে মোটামুটি পনেরো বিশ হাজার টাকা মাস ইনকাম থাকে নাকি?
কোনো মাসে হয় বেশি হয়, ঠিক নাই।
বেশি হয় কম হয়? তাতে আলহাম এই এই
মেবি আপনার মাসে আপনার দেখা যাচ্ছে কি আপনার বিশ হাজার টাকার রেঞ্জ থাকবোই, উপরে থাকে, উপরে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাতে আলহামদুলিল্লাহ এই ব্যবসায় আপনার পুরো ফ্যামিলি আপনার নিয়ে সচ্ছলভাবে চলতে পারে।
হ্যাঁ চলে, সমস্যা নাই।
সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন, আমরা এদিকে ওদিকে না ঘুরে আমরা ছোটোখাটো একটা বিজনেস করব। আমরা যদি পরিবারের সচ্ছলভাবে চালাইতে চাই তাহলে ছোট বিজনেসই বাই এনাফ। আমরা এদিক ওদিক ঘোরাঘুরি না করে আমরা ওই চুরি ছিনতাই বা ওই ডাকাতি এগুলার দিকে না যেয়ে যদি আমরা ছোটোখাটো ব্যবসা করি, আমাদের ফ্যামিলিকে কিন্তু আমরা মানে সচ্ছলভাবে রাখতে পারবো।
হ্যাঁ হ্যাঁ,
তো সবাই দোয়া করবেন ভাইয়ের জন্য, ভাই অনেক পরিশ্রমী।
আচ্ছা ঠিক আছে।
ধন্যবাদ ভাই আপনাকে।
আচ্ছা ঠিক আছে, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।